আমার স্ত্রী স্বামীর জন্ম সূত্রে ভারতীয় কি আবেদন করতে হবে দেখুন যার জন্য বাংলাদেশের তো আবেদন করবে বাংলাদেশ থেকে আমি এসে দেখেছি ভারতীয় নাগরিককেই বিয়ে করেছে ক্ষেত্রে ক্ষেত্রে আমরা দেখতে করতে গিয়ে

সার্ভিস দিয়ে আমার কাছে এসেছিল অ্যাপ্লিকেশন করে যে তাদের বাচ্চা নিয়ে হাতে করে এসেছিল তা তো দেখতে পাচ্ছি না ওই প্যারেন্ট সার্টিফিকেটটা দেখতে পাই ওটা ওখানে দিতে হবে আবার বলেছি যে আমার আমার স্ত্রী বা ওই হাজবেন্ড ভারতের নাগরিক এটা মুখে বলতে তো হবে না হবে কি প্রমাণ দিতে হবে তো ওরা দুটো প্রমাণ ঠিক করেছে দুটো যে কোনো একটা দেওয়া কিছু দিলে হবে না এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কি প্রমাণ দিতে হবে দুটো যে কোনো একটা হয় পাসপোর্ট অথবা বার্থ সার্টিফিকেট দুটো যেকোনো একটা আপনার স্ত্রী বা আপনার হাজবেন্ডের দিতে হবে তাহলে আপনার স্ত্রী বা ভারতীয় নাগরিক সেটা মেনে নিয়ে অ্যাপ্লিকেশনটা করা হবে যদিও এই নাগরিকত্ব সার্টিফিকেট আপনার ওখানে আপনার বাবার নাম থাকবে আপনার মায়ের নাম থাকবে আপনার স্পাউজের নাম থাকবে তারা কোন দেশেও আপনি যা ডিক্লেয়ার করেন সেটা লেখা যাবে বাট এটা কনক্লুসিভ নয়

প্রত্যেককে আমি আমাদের বাঙালি ঐক্যমন্ত্র এবং উদ্বাসপুরের পক্ষ থেকে যদি উদ্বাসপুর নিজেকে নিজেই